85 বছরের ঊর্ধ্বে ভোটারদের বাড়িতে গিয়ে ভোট নেবে কমিশন। বাড়িতে বসে ভোট দিতে পারবেন দৃষ্টিহীন ভোটাররাও। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী একথা আগেই জানিয়েছিলেন। তিনি জানান, রাজ্যে 72,309 জন দৃষ্টিহীন ভোটার রয়েছেন, তারা চাইলে বাড়ি বসে ভোট দিতে পারবেন। সেই মতোই তৃতীয় দফার ভোটে Nadia র বহু বয়স্কদের বাড়িতে গিয়ে ভোট নিল নির্বাচন কর্মীরা। মঙ্গলবার তৃতীয় দফার ভোটে Nadia র ফুলিয়ার বিডিও অফিস থেকে সকাল 8টা থেকে ভোট গ্রহণ করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বিতরণ শুরু করা হয় ডিসিআরসি সেন্টার থেকে। এদিনের এই ডিসিআরসিতে একাধিক নির্বাচনী আধিকারিক উপস্থিত ছিলেন। যদিও এই প্রক্রিয়াকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো ছিল। একাধিক কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং রাজ্য পুলিশের আধিকারিকরাও সেখানে উপস্থিত ছিলেন। এরকম 123 জন 85 বছরের বেশি বৃদ্ধ বৃদ্ধা এবং 40% বেশি শারীরিক প্রতিবন্ধী ভোটারদের বাড়িতে ভোট নিতে যান 35টি টিম। নির্বাচন কমিশন সূত্রে খবর, 4 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, এক বা দুজন রাজ্য পুলিশ নিয়ে প্রতি টিমে ছিলেন দুজন পোলিং অফিসার, একজন মাইক্রো অবজারভার, একজন ভিডিওগ্রাফার এবং সুপারভাইজ করার জন্য sector officer. Shantipur BDO office থেকে বেরিয়ে 35টি পোলিং টিম সারা শান্তিপুর ব্লক এবং মিউনিসিপ্যালিটির ভোটারদের বাড়ি বাড়ি ঘুরে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট নেন। এই বিষয়ে বিডিও সন্দীপ ঘোষ কি বলছেন শুনবো।
এবছর লোকসভা ইলেকশনে আমাদের ব্লকের পক্ষ থেকে একটা নতুন মোটো নিয়ে, no voter to be left, যারা বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে পারেন না এরকম মানুষদের বাড়িতে আমরা যাচ্ছি ভোট নিতে। 85 বছরের বেশি বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন এবং 40% বেশি প্রতিবন্ধকতা নিয়ে যারা সাধারণভাবে বুথে গিয়ে ভোট দিতে পারেন না, তাদের এরকম 1238 জনের বাড়িতে আমরা পোলিং বুথই পাঠাচ্ছি। পোলিং বুথ বলতে দুজন পোলিং অফিসার, একজন মাইক্রো অবজারভার, একজন ভিডিওগ্রাফার, সেন্ট্রাল ফোর্সের হাফ সেকশন এবং রাজ্য পুলিশের দুজন। এরা সবাই ওই সব বাড়িতে, মানে যারা 12D ফর্মে অপশান দিয়েছেন যে তারা বাড়িতে বসেই ভোট দিতে চান, বুথে যেতে পারবেন না, তাদের বাড়িতে আজকে সারাদিন ধরে এরকম 35টি টিম বাড়িতে বাড়িতে গিয়ে ভোট নেবে। আজ এবং কাল, এবং আজ কাল যাদেরকে বাড়িতে পাওয়া যাবে না, আগামী পরশু দিন তাদের বাড়িতে আবার গিয়ে আমরা এই ভোটটা নেব।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো, শুধু কি Nadia জেলায় শান্তিপুর ব্লকেই না সারা জেলা জুড়েতে সব জায়গাতেই এই প্রোগ্রাম চলছে?
না, ব্লক বা জেলা নয়, এটা সারা দেশ জুড়েই হচ্ছে। মাননীয় মুখ্য নির্বাচন কমিশনার এবছর এটা ইমপ্রেস দিয়েছিলেন আমাদের অ্যাক্সেসিবিলিটি ভোটে। এটা আমরা আমাদের ব্লক থেকে স্পেশাল ড্রাইভ নিচ্ছি যে আমরা এই সংখ্যাটা খুব বেশি সংখ্যায়, অনেকটা অসুবিধা, অনেকটা পরিশ্রম, অনেকটা ব্যয়ভার বহন করেই আমরা তাদেরকে গুরুত্ব দিচ্ছি যারা বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে পারতেন না, আমরা বুথ নিয়ে যাচ্ছি তাদের বাড়িতে।
এরা কি আবেদন করেছিলেন?
হ্যাঁ, আমাদের নমিনেশনের আগে এদের প্রত্যেকের বাড়িতে আমাদের বুথ লেভেল অফিসার যারা আছেন তারা একটি করে ফর্ম নিয়ে গেছিলেন, 12D form. সেই ফর্মে উনি অপশান দিয়েছেন উনি বাড়িতে বসেই ভোট দেবেন না বুথে গিয়ে দিতে পারবেন।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে যে সমস্ত ভোটাররা মানে ভোট দেবেন, তাদের কাছে যে বুথ চলে যাচ্ছে, এটা তো একটা অভিনব পন্থা এবং এই ক্ষেত্রে কি মনে হচ্ছে ভোটদানের হার বাড়বে?
হ্যাঁ, ভোটদানের হার বাড়বে। আর এটা অভিনব নয়, এটা মাননীয় নির্বাচন কমিশন 2020 সালে শুরু করেছিলেন, তখন কোভিড পরিস্থিতির জন্যে। কোভিড পরিস্থিতি এবং 80 বছরের বেশি বয়স্ক ভোটার, 40% বেশি প্রতিবন্ধকতা নিয়ে ভোটারগুলো আছে, তাদের নিয়ে শুরু করেছিলেন 2020 সালে। 20 সালে 21 সালে হয়েছিল। এবছর সৌভাগ্যবশত আমাদের কোনো কোভিড রুগী নেই, শুধু আমরা অ্যাবসেন্টি ভোটার, সিনিয়র সিটিজেন এবং অ্যাবসেন্টি ভোটার ফিজিক্যালি ডিসেবলড তাদের বাড়িতেই যাচ্ছি। এবং এবছর অ্যামেন্ডমেন্ট করে election commission এটাকে 80 থেকে 85-তে বাড়িয়ে নিয়েছে।
বিএলও পম্পা বসাক কি বলছেন শুনবো।
এখানে হচ্ছে বাড়িতে বাড়িতে ভোট হচ্ছে, সেই কারণে এখানে আসা।
কাদের নেওয়া হচ্ছে ভোট?
এখানে যা 85 প্লাস আর যারা হচ্ছে 25 বছরের উপরে আর যারা হচ্ছে বয়সে আর কি বুথে গিয়ে ভোট দিতে পারবে না, তাদের এখানে ভোট নেওয়া হচ্ছে।
কী পদ্ধতিতে নেওয়া হচ্ছে?
এটা হচ্ছে আপনার বাড়িতে এসে আপনার সেক্টর অফিসার আছেন, আর হচ্ছে পলিং অফিসার আছেন, আর তিন থেকে চারজন আমাদের হচ্ছে বিএসএফ এর কর্মী আছেন, পুলিশ কর্মী, তারা এসেছেন, সাথে আমরা আছি। এটা স্টেপ বাই স্টেপ বিভিন্ন পদ্ধতিতে যেমনভাবে নেয় ভোট ঠিক সেভাবে নেওয়া হচ্ছে।
ভোট কী সিস্টেমে নেওয়া হচ্ছে, মানে ব্যালট না?
ব্যালট পেপারে নেওয়া হচ্ছে ভোট।
নির্বাচনী নীতির 27-এর এই ধারাটি 2020 সালে সংশোধন করা হয় এবং তাতে আরও কিছু ভোটারকে পোস্টাল ব্যালটে ভোটদানের সুবিধে করে দেওয়া হয়। সেই তালিকায় ছিলেন 80 বছরের বেশি বয়সী, যারা 40%-এরও বেশি শারীরিকভাবে অক্ষম নির্বাচনী আধিকারিক। তারপরেই আবার সেই নীতির সংশোধন করা হয়। তাতে বলা হয় এবার থেকে 85 বছরের বেশি বয়সীরা বাড়ি বসে ভোটদানের সুবিধে পাবেন।
এখানে রাখুন না, নোংরা লাগলে এখানে রাখুন, এখানে রাখুন।
বিডিও সন্দীপ ঘোষ কি বলছেন শুনবো আরেকবার, শুনুন।
এবছর লোকসভা ইলেকশনে আমাদের ব্লকের পক্ষ থেকে একটা নতুন মোটো নিয়ে, no voter to be left, যারা বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে পারেন না, এরকম মানুষদের বাড়িতে আমরা যাচ্ছি ভোট নিতে। 85 বছরের বেশি বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন এবং 40% বেশি প্রতিবন্ধকতা নিয়ে যারা সাধারণভাবে বুথে গিয়ে ভোট দিতে পারেন না, তাদের এরকম 1238 জনের বাড়িতে আমরা পোলিং বুথই পাঠাচ্ছি। পোলিং বুথ বলতে দুজন পোলিং অফিসার, একজন মাইক্রো অবজারভার, একজন ভিডিওগ্রাফার, সেন্ট্রাল ফোর্সের হাফ সেকশন এবং রাজ্য পুলিশের দুজন। এরা সবাই ওই সব বাড়িতে, মানে যারা 12D ফর্মে অপশান দিয়েছেন যে তারা বাড়িতে বসেই ভোট দিতে চান, বুথে যেতে পারবেন না, তাদের বাড়িতে আজকে সারাদিন ধরে এরকম 35টি টিম বাড়িতে বাড়িতে গিয়ে ভোট নেবে। আজ এবং কাল, এবং আজ কাল যাদেরকে বাড়িতে পাওয়া যাবে না, আগামী পরশু দিন তাদের বাড়িতে আবার গিয়ে আমরা এই ভোটটা নেব।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো, শুধু কি nadia জেলায় শান্তিপুর ব্লকেই না সারা জেলা জুড়েতে সব জায়গাতেই এই প্রোগ্রাম চলছে?
না, ব্লক বা জেলা নয়, এটা সারা দেশ জুড়েই হচ্ছে। মাননীয় মুখ্য নির্বাচন কমিশনার এবছর এটা ইমপ্রেস দিয়েছিলেন আমাদের অ্যাক্সেসিবিলিটি ভোটে। এটা আমরা আমাদের ব্লক থেকে স্পেশাল ড্রাইভ নিচ্ছি যে আমরা এই সংখ্যাটা খুব বেশি সংখ্যায়, অনেকটা অসুবিধা, অনেকটা পরিশ্রম, অনেকটা ব্যয়ভার বহন করেই আমরা তাদেরকে গুরুত্ব দিচ্ছি যারা বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে পারতেন না, আমরা বুথ নিয়ে যাচ্ছি তাদের বাড়িতে।
এরা কি আবেদন করেছিলেন?
হ্যাঁ, আমাদের নমিনেশনের আগে এদের প্রত্যেকের বাড়িতে আমাদের বুথ লেভেল অফিসার যারা আছেন তারা একটি করে ফর্ম নিয়ে গেছিলেন, 12D form. সেই ফর্মে উনি অপশান দিয়েছেন উনি বাড়িতে বসেই ভোট দেবেন না বুথে গিয়ে দিতে পারবেন।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে সমস্ত ভোটাররা মানে ভোট দেবেন,
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।